স্বরাষ্ট্র মন্ত্রকের দায় ঘাড়ে নিয়ে নির্বাচন কমিশন মানুষকে ভয় দেখাবে, এই কোথা থেকে এসছিস, কোথায় বাড়ি, কবে জন্মেছিস, কাগজ দেখা। আমি বলছি বরং ভুতুরে ভোট রক্ষা করার জন্য কি মমতার মিছিল? মনে রাখবেন, মমতার আগে মিছিল করেছিলেন সবাইকে প্ল্যাকার্ড পরিয়ে যে আমরা সবাই চোর। অভিনব কায়দা সমস্ত মিছিল টিছিল হয়। আবার কেউ কেউ বলছে ওটা মিছিল না, ওটা দু হাজার ছাব্বিশে জয় হয়ে গেছে নাকি ইত্যাদি। মুখ্যমন্ত্রী বলেছিলেন আমার প্রাণ থাকতে SIR হবে না। বালাই ষাট, উনি অনেকদিন থাকুন, দীর্ঘায়ু হোক, কিন্তু SIR টা তো হয়ে গেল। উনি তো মুখ্যমন্ত্রী, উনি এমন ভাবে কথা কেন বলবেন যে কথাটা উনি কার্যকরী করতে পারবেন না? SIR আসলে একটা স্বাভাবিক প্রক্রিয়া, যেটাকে দিল্লির বিজেপির নির্দেশে নির্বাচন কমিশন চলে, সবাই বুঝতে পারছেন। নির্বাচন কমিশন অস্বাভাবিক প্রক্রিয়ায় নিয়ে গেছে এবং নির্বাচন কমিশন যেভাবে ব্যবস্থাপনা করছে সেটা আমরা সমর্থন করি না। কিন্তু SIR কে কি আমরা বিরোধিতা করি না? আগেও তো SIR হয়েছে। SIR মানে ইন্টেন্সিভ রিভিশন স্পেশাল। হঠাৎ স্পেশাল কেন হলো আমি জানি না, আগের বার স্পেশাল বলা হয়নি। দুটো রিভিশন, একটা সামারি রিভিশন। আমি ভোটার, আমি গিয়ে বলবো আমার নাম যোগ করতে হবে কেন এই এই কারণে, অমুকের নাম বিয়োগ করতে হবে কেন এই এই কারণে, ফর্ম সিক্স ফর্ম সেভেন সবাই জানে। আর একটা ইন্টেন্সিভ রিভিশন, যখন আমি গিয়ে বলবো তা না, নির্বাচন কমিশন এসে একটা প্যাড নিয়ে আমার বিস্তারিত নোট করে নেবেন, আমার নাম আছে কিনা দেখে নেবেন, না থাকলে যোগ করে দেবেন, অথবা যদি কেউ এমন হয় যে এখন আর থাকার কথা নয়, মারা গেছে, বিয়োগ করে দেবেন বা ইত্যাদি, বা এলাকায় থাকেন না, বিয়ে হয়ে চলে গেছে। একটা ভোটারের দায়িত্ব সামারি, আরেকটা মূলত নির্বাচন কমিশনের দায়িত্ব ইন্টেন্সিভ। তো ইন্টেন্সিভ আগেও হয়েছে, এখনো হবে, এর মধ্যে নতুনত্ব কিছু নেই, এটা স্বাভাবিক। আমরা সেই স্বাভাবিক ইন্টেন্সিভ প্রক্রিয়াকে অবশ্যই বিরোধিতা করার মতো কোনো কারণ নেই, কিন্তু এটাকে অস্বাভাবিক করছেন যেভাবে, তারা ভয় দেখাতে চেয়েছেন। ভোটার লিস্টের নাম কি বাবা মা অথবা ঠাকুরদা ঠাকুমার জন্ম তারিখের সঙ্গে সম্পর্কিত? যে কাজ করবার কথা যদি করতে চায় স্বরাষ্ট্র মন্ত্রক নাগরিকত্ব, যেটা নাগরিকত্ব করতে স্বরাষ্ট্র মন্ত্রক পারছে না, ফেল করছে, স্বরাষ্ট্র মন্ত্রকের দায় ঘাড়ে নিয়ে নির্বাচন কমিশন মানুষকে ভয় দেখাবে, এই কোথা থেকে এসছিস, কোথায় বাড়ি, কবে জন্মেছিস, কাগজ দেখা। সব কাগজে হয়। আনডকুমেন্টেড সিটিজেন আছে, আনডকুমেন্টেড বহু খালের পাড়ে থাকে, লেখাপড়া করার সুযোগ পায়নি, এরকম বহু।
তার অনেক অংশ কমিউনিটি, আদিবাসী মানুষ, তার মধ্যে একটা বড় অংশ, তাদের সব ডকুমেন্টটা বড় কথা নয়, তাদের অবস্থিতিটাই ডকুমেন্ট। তারা আছেন, যুগ যুগ ধরে আছেন। এই বাকিরা যবে থেকে এসছেন তার অনেক আগে থেকে প্রজন্ম হিসেবে তারা আছেন, তারও আগের প্রজন্ম, তারও আগের প্রজন্ম, তারও আগের প্রজন্ম, সবাইকে চোখ রাখাচ্ছে তোমার নানান। এবারে ভাব এরকম করে দেওয়া হয়েছে যে SIR এর নাম নেই মানে তুমি নাগরিকত্ব নেই, মানে তোমার নাগরিকত্ব নেই মানে তোমার দেশ নেই, তা তুমি আকাশে ঘুরে বেড়াও, ফাজলাম হচ্ছে সব। এই ভয় দেখাতে চেয়েছে নির্বাচন কমিশন। আমরা তার বিরোধিতা করেছি, এটা নাগরিকত্বের সঙ্গে সম্পর্কিত করে করবেন না, স্বাভাবিক ভোটার সংশোধনের প্রক্রিয়া, নির্ভুল ভোটার লিস্ট করা হোক, আমাদের ভোটার লিস্ট ঘুরে বেড়াও। এই করতে গিয়ে নির্বাচন কমিশন তার স্কোপ করে দিয়েছে। বিজেপি বাস লাঠি সোটা নিয়ে নেমে পড়েছে, হ্যান করেন না ত্যান করেন না, সব নাম কেটে দেবে। আর তৃণমূল তারাও লেগে পড়েছে আরেক ধরনের লাঠি সোটা নিয়ে, যারা মৃত মানুষের নামও কোথাও বাদ না যায়, একটা ভোটারের নাম চলে গেলে অমুক হবে তমুক হবে ইত্যাদি ইত্যাদি। আরে মৃত মানুষ জেনে বুঝে তৃণমূল রেখেছে, দুপুর দুটোর সময় গিয়ে যাতে ভূত কেন্দ্রে ভূতের নৃত্য করতে পারে, ভূতুড়ে ভোট। স্বাভাবিক কারণে দুই প্রক্রিয়া যেভাবে দুই পক্ষ নিয়ে লেগেছে, আর ওদিকে নির্বাচন কমিশন আতঙ্ক সৃষ্টির দায় তাদের, আতঙ্ক সৃষ্টি হচ্ছে এটা বাস্তব, কিন্তু আতঙ্কে মারা যাচ্ছে আমি এইভাবে কথাটা বলার এখনই পক্ষপাতী নই, কারণ এই ছজন তো না, এখন বোধহয় নজন, সে নজন না আবার কদিন পরে বারো জন হয়ে যাবে আমি জানি না। আতঙ্কে মানুষকে রেখে দিয়েছে, এটা যেমন সত্য, তেমন সব মৃত্যু কি আতঙ্কের জন্য? প্রথম যার নামটা আসলো তার তো ভোটার লিস্টে দু হাজার দুইও নাম আছে, তাহলে সেটা কি আতঙ্কের জন্য না অন্য কোনো কারণে? এগুলো ভালো করে খতিয়ে না দেখে বড় বড় নেতা মন্ত্রী সবাই যদি একেবারে বেঠিক কথা যে মতো বলতে থাকেন রাজনৈতিক লাভ অলাভের জন্য, তাহলে সেটা মানুষের কাছে বিপজ্জনক হয়। মানুষ ভোটের অধিকার, তার স্বাভাবিক অধিকার, তার গণতান্ত্রিক অধিকার, তার শাশ্বত অধিকার, এই অধিকার তিনি প্রয়োগ করবেন, তার মতো করে ব্যবস্থাপনা করতে হবে। এটাতে যেভাবে ভয় দেখানো হচ্ছে এটা বোঝা যাচ্ছে তৃণমূল বিজেপি দুজনেই ভয় পাচ্ছে। তৃণমূল ভয় পাচ্ছে যদি ভূতুড়ে নাম কেটে যায়, আর বিজেপি ভয় পাচ্ছে ওরা যে নাম কাটতে চায় সেটা যদি কাটতে না পারে। এই দুপক্ষ মিলিয়ে ভয় দেখাতে চাইছে, মানুষকে অন্যায় করছে।
আচ্ছা, আপনি এই কিছুদিন আগেই মানে SIR চালু হবার আগে মমতা ব্যানার্জি বলেছিলেন যে SIR হতে দেবো না, তো এই নিয়ে উনি অলরেডি কালকে একটা মিছিল করে ফেলেছেন বড়। কিন্তু বিষয়টা হচ্ছে তৃণমূলের যে রাজনৈতিক অবস্থান, মানে সেটার সাথে আপনাদের বিরোধিতাটা ঠিক কোন জায়গাটা?
মুখ্যমন্ত্রী কালকে মিছিল করেছে, তো অনেক মিছিলই করেন, কোন মিছিল কি কারণে করেন কেউ জানে না।
কালকের মিছিলটা কি SIR হতে দেবো না তার জন্য করেছেন না? উনি বলেছেন SIR টা হোক, কিন্তু ছাব্বিশের ভোটের পরে হোক, মানে ভুতুরে ভোটারের ভোটে উনি জিতে যান, তারপরে SIR হোক। তাহলে উনি SIR এর বিরোধিতা করছেন না, উনি SIR বিরোধী নয়, অথচ মুখে একটা কিছু বলে যাচ্ছেন। আমি বলছি বরং ভুতুরে ভোট রক্ষা করার জন্য কি মমতার মিছিল? মনে রাখবেন, মমতার আগে মিছিল করেছিলেন সবাইকে প্ল্যাকার্ড পরিয়ে যে আমরা সবাই চোর। অভিনব কায়দা সমস্ত মিছিল টিছিল হয়। আবার কেউ কেউ বলছে ওটা মিছিল না, ওটা দু হাজার ছাব্বিশে জয় হয়ে গেছে নাকি ইত্যাদি। এ সমস্ত আজে বাজে কথা বলার কিছু বাহিনী আছে, পুলিশ টুলিশ বাঁয়ে ডাইনে সামনে পিছনে, আর পুলিশ টুলিশ করে লোক নিয়ে এসে আর মিছিল মিছিল ভাগ করে দেওয়া যায়, কিন্তু মানুষের জন্য কি বার্তা? বিএলও যাবে বাড়িতে, সঙ্গে রাজনৈতিক দলগুলোর একজন করে বিএলএ যাবেন সাহায্য করার জন্য। প্রত্যেকটি মানুষকে আতঙ্ক থেকে মুক্ত করে তার নাম জেনুইন যেটা রক্ষা করতে হবে, রক্ষা করতে হবে। জেনুইন নাম কেটে দিতে চায় বিজেপি, জেনুইন নাম রক্ষা করতে হবে। ভুতুড়ে রাখতে চায় তৃণমূল, ভুতুড়ে নাম রাখতে দেওয়া যাবে না। Very simple. আমাদের মনোভাবটা অত্যন্ত স্পষ্ট। তৃণমূল বিজেপি রাজনীতির খেলার জন্য লেগেছে, মানুষের গণতান্ত্রিক অধিকার ওরা আগেও রক্ষা করতে আগ্রহী ছিল না, এখনো আগ্রহী নয়। সেই কারণে নানান কায়দা কানুন করছেন যাতে মানে মোদ্দা কথা এদিক ওদিক করে চলা যায়। আমরা তা করতে দেব না। একজন জেনুইন ভোটারের নাম বাদ দিতে দেব না, লিখে রাখুন, ভুতুরে ভোট থাকতে দেব না।